আজকে রাম মন্দির উদ্ঘাটন হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএ লাগু হবে এই গ্যারান্টি আমরা আজকেই মঞ্চ থেকে দিয়ে গেলাম আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেক স্টেটে সিএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি সুকান্তদা এসছেন মঞ্চে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না বক্তব্য অনেক কিছু বলার ছিল কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই যারা একাত্তরের পরে ভারতবর্ষে এসেছেন আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন আপনাদের ভোটার কার্ড থাকলে আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক আপনি ভোট দিতে পারছেন ভোট দেওয়ার নাগরিক কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি এরা সকলে মতুয়া সম্প্রদায় এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক নাগরিক যদি হয় তাহলে ইনকোয়ারিতে যখন কাছে যাওয়া হচ্ছে কেন সালের আগের দলিল চাইছে সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে এটা সবচাইতে বড় কথা তাহলে তো আমাদের ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড দেখে আমাদের পাসপোর্টের পাসপোর্টের যে ভেরিফিকেশন সেটা করা উচিত আমি বলে যাচ্ছি এই সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে কিন্তু বাস্তবে আমাদের যারা একাত্তর সালের পরে এসছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার সিটিজেনশিপ দরকার এই কারণে ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করার জন্য ভবিষ্যৎ প্রজন্ম যেন কখনো ভারতবর্ষ থেকে রোহিঙ্গাদের মতো বেরিয়ে না যায় তার জন্যই বর্তমান বিজেপি সরকার কেন্দ্রে সিএ লাগু করেছে সিএ লাগু করলে আর কোন সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘর ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয় এটা হচ্ছে সবচাইতে বড় কথা যার জন্য সি ইমপ্লিমেন্টেড জরুরি এবং আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার করবে এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম জয় হিন্দ বন্দে মাতরম ভারত মাতার জয় মাননীয় রাজ্য সভাপতিকে বরণ করে নেবেন আমাদের এই জেলার জেলা সভাপতি মাননীয় নবেন্দু সুন্দর নস্কর মহাশয় ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি